হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো এখন বাজে বিকাল 4:30। তো গোপাল সোনাদেরকে নিয়ে যাব একটা অন্য জায়গা, নতুন জায়গায়, যেটা তোমরা কখনো দেখোনি। তো গোপাল সোনা কিন্তু আমার সেবাটা এখন আর হচ্ছে না করাটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বা বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আর এই যে দেখো এতগুলো খাবার করেছি, সেগুলোও কিন্তু গোপাল সোনার সঙ্গে চলে যাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লাড্ডু রয়েছে, লাড্ডুগুলো সমস্ত কিছু খাবার একসঙ্গে গুছিয়ে নিচ্ছি। তো গোপাল সোনার এই কয়েকদিন সেবাটা আমার বন্ধ হয়ে যাবে, তো সেটার কি কারণ সেটাও তোমরা বুঝতে পারবে পর, মানে সমস্ত কিছু ভিডিওর মধ্যে তোমাদের বলবো। গোপাল সোনাদের জন্য এত কিছু কষ্ট করে খাবার করলাম, অথচ কিন্তু আমি নিজের হাতে সেবাটা দিতে পারছি না। তো গোপাল সোনার বাবা কিন্তু এখন সমস্ত কিছু খাবারগুলো গুছিয়ে দিচ্ছে। আর এই যে একসঙ্গে খাবারগুলো নিয়ে যেতে কিন্তু একটু সমস্যা হচ্ছে। আর সন্দেশগুলো তো ভেঙে যাবে বা নরম, একসঙ্গে খাবার দিলে কি হবে, খাবারগুলো সব নরম হয়ে যাবে আর বাজে গন্ধ হয়ে যাবে। সেই জন্যে ছাড় ছাড় করে সুন্দর করে গুছিয়ে নিতে হচ্ছে। তো এত কিছু খাবার আমার গোপাল সোনাদের জন্য সমস্ত কিছু কষ্ট করে আমি করেছি খুব আনন্দ সহকারে। আর সত্যি বলতে তার জন্য কিন্তু আমার পরের দিন একটু কষ্ট মতন হচ্ছিল। তো সে আর গুছানো গাছানোর বিষয়টা ওর বাবা একটু ভালো পারে, তো আমি ফোনটা ধরেছিলাম আর ওর বাবা গুছিয়ে দিচ্ছিল সমস্ত কিছু। তো তিনটে কৌটো মানে ভালো করে সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়েছে, নিয়ে তারপরে সাজিয়ে নেওয়া হয়েছে। তো এই যে আমার এতদিন পর গোপাল সেবাটা আমার বন্ধ হয়ে যাচ্ছে, এই আমার সর্বপ্রথম। তো কেন হচ্ছে সেটা তোমাদেরকেও বলছি। মানে এতদিন পর আমার গোপাল সেবার এই সর্বপ্রথম আমি গোপাল সোনাকে দেখে মানে আমার সেবার দেওয়াটা বন্ধ হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর গোপাল সোনাদের আমি জন্যে জামা কাপড়ও গুছিয়ে দিচ্ছি। কোথায় যাবে বলো তো? গোপাল সোনা যাবে গোপাল সোনার পিসিমণির বাড়িতে। তো একসঙ্গে আমার তিন গোপালকে আমি রেখে দিয়ে আসবো। তো কেন রেখে দিয়ে আসছি জানো বন্ধুরা? আমি যাব মায়াপুর, তো সেই জন্যে আমার তিন গোপালকে আমি একসঙ্গেই রেখে দিয়ে আসবো। তোমরা তো দেখেছো আমি কোথাও যখন যাই তখন গোপাল সোনাদেরকে সঙ্গে করে আমি নিয়ে যাই, মানে কারোর না কারোর নিয়ে যাই একসঙ্গে। যদিও মানে তিনজনকে নিয়ে যেতে পারি, একজনকে অন্তত আমি আমার গোপাল সোনার সঙ্গে করে আমি নিয়ে যাই। তো এবারে যাচ্ছি অনেক সমস্যার মধ্য দিয়ে, মানে মায়াপুরে আমাদের যেতে হচ্ছে। তো যার জন্যে কিন্তু সেই সমস্যার কারণে আমার গোপাল সোনাদেরকে কষ্ট হবে বলে সেই জন্যে আমার গোপাল সোনাদেরকে আমি নিয়ে যাচ্ছি না। তো আমি এবার গোপাল সোনাদের খাবার টাবারগুলো রেডি করে দিয়েছি, দিয়ে আর এখন আমি গোপাল সোনাদেরকে রেডি করছি, সবাইকে সুন্দর করে একটু সাজাবো। আর গরম যেহেতু, ওর যেগুলো মানে বাড়িতে রেগুলার পরে যেসব সুতির জামা আমি সেগুলোই পরিয়ে দিচ্ছি, পিসিমণির বাড়িতে যাবে বলে। কিন্তু আমি বেশি বেশি সাজাচ্ছি না, তার কারণ হলো গরমের সময় আমি সত্যি বলতে আমার গোপাল সোনাদেরকে সাজাতে আমার ভালো লাগে না, মানে ওদের যেন মনে হয় কষ্ট হবে। তো সেই জন্যে কী পরাবো ভেবে পাচ্ছি না। তো সিম্পল একদম কানের দুল সেগুলো পরিয়ে দিচ্ছি। আর যেহেতু দুদিন পরে রথযাত্রা, তো সেই জন্যে গোপাল সোনাদের সমস্ত কিছু সাজগোজ আমি ওর পিসিমণির কাছে রেখে দিয়ে আসবো। তো যেমন পারবে ওর পিসিমণিরা সাজিয়ে দেবে। আর কি বলতো, আমি যেসব ড্রেসগুলো পাঠাচ্ছি, বিশেষ করে মণিসোনার, তো মণিসোনা একটু বড় মতন, তো ওর ড্রেস পরাতে গেলে অনেকটা সমস্যা হয়। আর আমাদের তো সবসময় রেগুলার পরিয়ে মানে অভ্যাস হয়ে গেছে, কিন্তু ওর পিসিমণির তো অভ্যাস নেই। সেইগুলো যে এমন জামা পাঠাবো যাতে ওর পিসিমণির পরাতে একটু অসুবিধা না হয়, তো সেই জন্যে খুব সিম্পলভাবে জামাগুলো পাঠাবো। আর একটু মানে চেষ্টা করব যাতে সহজ হয়। তো সেই জন্যে খুব বেশি কিছু পাঠাচ্ছি না। আর আমার খুবই কষ্ট হচ্ছে গোপাল সোনাদেরকে রেখে আসতে, কারণ এই প্রথম আমার গোপাল সোনাদেরকে সেবাটা আমি দিতে পারবো না এই 3 দিন। তোমরা দেখেছো জামাই ষষ্ঠীর সময় আমি গিয়েছিলাম, তিনজনকে আমি একসঙ্গে নিয়ে গিয়েছিলাম। মানে ওদেরকে নিয়ে গেলে ভালো লাগে, খুব আনন্দ হয়। যেখানে যাই সেখানে না ওদের পরিচয় আমি পরিচয় পাই, মানে ভালো লাগে। গোপালের মা বলে সবাই আমাকে কত এ করে। আর ভক্তরা তো গোপাল সোনার দর্শন পেলে তো মানে পাগলা হয়ে যায় আনন্দতে। তো যাই হোক, হলো না সেটা। গোপাল সোনাদেরকে রেডি করে আমি এখন গোপাল সোনাদেরকে দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে দেওয়া হয়ে গিয়ে তারপরে এবার গোপাল সোনাদেরকে আমি নিয়ে যাব। তো আমরা টোটো গাড়ি একটা বলেছি, টোটো গাড়িটা এবার এসে গেছে। আর তিনজনকে নিয়ে নেবো। আর ওদের যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, সেগুলো এবারে টোটো গাড়ির মধ্যে বসিয়ে দেওয়া হবে। আর এদিকে গোপালের বাবা আছে, আর আমার ছেলেও যাচ্ছে, কারণ নীল যাচ্ছে বলে নীলেরকে ও বলে আমি নেবো। ও তো শুধু মানে ছোট নীলকে ওর বেশি পছন্দ, তো নীলের মানে ও কোলে করে নিতে পারে যেহেতু, ওই জন্যে ও নীলের কে নেবে। আর এইদিকে দেখতে পাচ্ছ যা যা খাবার করেছি আমি কৌটোর মধ্যে করে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, এগুলোও দিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি বলতো, 3 দিন আমার গোপাল সোনাকে আমি রেখে আসবো। 3 দিন যেহেতু গোপাল সোনারা পিসিমণির কাছে থাকবে, তো সেই জন্য ভাবলাম আমি খাবার করে দেবো। দিলে যেহেতু আমার সারাদিনই আমার গোপাল সোনাকে 3 থেকে 4 টাইম সেবা দেওয়া হয়, তো সেগুলো পিসিমণির বাড়িতে গেলে কিন্তু অনেকটা অসুবিধা হবে। তো সেই জন্য আমি খাবার কারণে আমার গোপাল সোনাকে আমি নিজে হাতে খাবারগুলো বানিয়ে দিয়েছি, যাতে ওর পিসিমণির না কোনো অসুবিধা হয় আর সেবারও কোনো না মানে আমার গোপাল সোনারও মানে যেন অভুক্ত না থাকতে হয়।
সেই
কারণ অভুক্ত থাকবে না, ওর পিসিমণিরা হয়তো সবসময়ের জন্য ওর মানে খাবার কিনে রেখে দেবে। তো সব সময় সত্যি বলতে কেনা খাবার মানে মিষ্টি ছাড়া আর মিষ্টি ফল এগুলো তো দেবে। আর আমার তো অন্নভোগ দুপুরে দিই, তো সেটা তো অন্নভোগ আর গোপাল সোনার হবে না, আর পয়সা দিলেও ওর পিসিমণিরা হয়তো নেবে না। তো সেই জন্য আমি চেষ্টা করেছি আমার নিজের হাতে বানিয়ে আমার গোপাল সোনাদেরকে খাবার করে দিয়েছি। এটা আমার মন থেকে আমি করে দিয়েছি আর আমার খুব ভালো লাগছে। তো গোপাল সোনাদের খাবারও যাচ্ছে, গোপাল সোনাদের সমস্ত জিনিসপত্র সব কিছু ওর পিসিমণিদের কাছে দিয়ে আসবো। আর এখন মানে খুব বেশি দূরে না, ধরতে গেলে একদম 5 মিনিটের রাস্তা। তো ওই চলে এসেছি গোপাল সোনাদেরকে নিয়ে। আর ওই পিসিমণিদের ঠাকুর ঘরে দেখতে পাচ্ছ, এখানে ওনাদেরও গোপাল সোনা মানে মাস পালা পড়ে, সেখানে শ্রাবণ মাস থেকে ওদের কাছেও গোপাল সোনারা চলে আসে। তো এখানেও গোপাল সেবা হয়। তো তিনজনকে রাখতে একটু অসুবিধা হবে, যার কারণে আমি বিছানাপত্র সমস্ত কিছু নিয়ে এসেছি। আর এদিকে ওর পিসিমণিও রাখার জায়গা করে দিচ্ছে। আর এখানে কিন্তু একটা বড় সিংহাসন আছে, কিন্তু আমার মানে মণি সোনার হবে না, তো সেই কারণে একটু অসুবিধা হবে। তো যাই হোক, গোপাল সোনারা চলে আসলো পিসিমণির কাছে। আর এখন কিন্তু 3 দিন গোপাল সোনারা পিসিমণির বাড়িতে থাকবে। তারপরে আমরা মায়াপুরতে ফিরে এসে গোপাল সোনাদেরকে নিয়ে যাব। তো সমস্ত কিছু গুছিয়ে গেছে জিনিসপত্র দিয়ে তারপরে আমরা বাড়ি ফিরছি। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাধে রাধে, হরি বল।